ইহুদিদের দুই গালে, ইহুদিদের দুই গালে জুতা মারো তালে তালে। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, জেগেছে রে জেগেছে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বিশ্ব মুসলিমের রক্ত বৃথা যেতে দেব না, ফিলিস্তিনের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। ফিলিস্তিনের রক্ত ইসরায়েলের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইসরায়েলের আস্তানা, ইসরায়েলি আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইসরায়েলি পণ্য বয়কট, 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 বয়কট। ইসরায়েলি পণ্য আল কোরআনের আলোকে করতে হবে বিশ্বকে, করতে হবে বিশ্বকে। আল কোরআনের আলোকে। ইসরায়েলির দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসরায়েলের দালালেরা লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। ইসরায়েলি আস্তানা
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট।
ইসরায়েলি পণ্য
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো,
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম।
ফিলিস্তিনি হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
I love my love.
ফিলিস্তিন, ফিলিস্তিন।
Palestine, Palestine.
I love my love.
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ।